আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজ আমি এসেছি ঘাটাইল থেকে পনেরো কিলোমিটার পূর্বে অবস্থিত একটি গ্রামে। এই গ্রামের অপার সৌন্দর্য দেখে অনেকেই মুগ্ধ। আমাদের এই দেশ মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা। বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম, গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে তারা পাল্টে যায় নতুন রূপে, নতুন বৈশিষ্ট্যে। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে। গ্রামের নানা ঐতিহ্য, রূপ আর সৌন্দর্য আর দেখতেই পাওয়া যায় না। তবু যা টিকে আছে তার কতটুকুই বা উপভোগ করি আমরা। গ্রামের মনোলোভা সৌন্দর্য অবগাহন করতে তাই তো পল্লীকবি জসীমউদ্দীন আকুল কণ্ঠে ডেকেছিলেন নিমন্ত্রণ কবিতায়। নদীপ্রধান দেশ হওয়ায় বাংলাদেশের অধিকাংশ গ্রাম রয়েছে নদীর সাথে নিবিড় সম্পর্ক। গ্রামের অধিকাংশ মানুষের জীবন জীবিকার সাথেও নদীর সম্পর্ক রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, করতোয়া সহ দুই শতাধিক নদী বয়ে গেছে অধিকাংশ গ্রামাঞ্চলের বুক চিরে। নদী ছাড়াও রয়েছে হাজারো খাল, বিল, হাওর ও বাওর। প্রত্যেকটি গ্রামেই দেখা মেলে এমন জলাশয়ের। গ্রামগুলোর সৌন্দর্য ও বৈচিত্র্যের প্রধান অনুষঙ্গ এসব জলাশয়। বাংলাদেশে গ্রামগুলোর নামগুলো যেমন চমৎকার, মনে ব্যঞ্জনা সৃষ্টি করে, তেমনি সুন্দর অধিকাংশ হাওর বাওর বিলগুলোর নামও, যেমন হাকালুকি হাওর, চলনবিল, বিল ডাকাতিয়া, তামাবিল, টাঙ্গুয়ার হাওর ইত্যাদি। জীবনযাত্রার পথ পরিক্রমায় গ্রামের মানুষ সহজ সরল। রোদ, বৃষ্টি, ঝড়, বর্ষা সব কিছুতেই গ্রামের জীবনযাত্রা রয়েছে নিবিড় সম্পর্ক।
ঋতু বদলের সাথে সাথে বদলায় গ্রামের রং, রূপ, লাবণ্য। তাই তো শরতে দেখা যায় ভ্রম, মেঘ, কাশফুল, ঝকঝকে নীলাকাশের অপূর্ব সংমিশ্রণ। নদীর তীরে তীরে শুভ্র কাশফুল, গাছে গাছে হাসনা হেনা কিংবা শিউলি, কামিনী, বেলি, বিলে ঝিলে শাপলার সমারোহে এক একটি গ্রাম ডেকে যায় এক আশ্চর্য রূপ মাধবীতে। কখনো আনন্দের বার্তা নিয়ে নামে শরতের বৃষ্টি, চারপাশে শুভ্রতার মাঝে বৃষ্টি হৃদয় মনকে করে তোলে প্রফুল্ল। বৃষ্টি শেষে দিগন্ত জুড়ে রংধনু মনের মাঝেও যেন আঁকিয়ে দেয়।